হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক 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 ভালো আছি। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো সবার প্রথমে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে আমি চলে এসেছি দীঘাতে। আমরা পাঁচ ভাই বোন মিলে চলে এসেছি দীঘাতে। আমি এখন দীঘার সমুদ্রের পাশে বসে আছি। এখন যেহেতু জোয়ার চলছিল, তাই সবাই কিন্তু সমুদ্রের উপরে বসে আছে। আর দেখো বন্ধুরা, আজকে আমরা কোথায় কোথায় ঘুরি, কি কি খাই আর কোথায় যাই, সেগুলো সব কিছু নিয়ে আমি দেখাবো আজকে। আর দেখো জোয়ার জোয়ার ভেঙে যেতে, ভাটা হতেই কিন্তু দেখো সবাই কত নেমে গেছে, সবাই কিন্তু সমুদ্রের দিকে এগিয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কত লোক আজকে হয়েছে। তোমরা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, আজকে পঁচিশে ডিসেম্বরে এত লোক হয়েছিল, আমি কখনো কল্পনা করতে পারিনি। যাই হোক, এবার কিন্তু আমার চোখ পড়ে গেল এই ঘোড়াটার দিকে, তাই আমি একটু কাছে চলে গেলাম। ঘোড়ার কাছে গিয়ে একটু ভিডিও করলাম। আর ঘোড়াটাকে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। এই ঘোড়াগুলো চড়তে হলে কিন্তু পয়সা দিয়ে চড়তে হবে, এমনি এমনি চড়তে পারবে না। তো যাই হোক, আমাদের কাছে তো অত পয়সা ছিল না, তাই আমরা আর চড়লাম না। আমরা ঘোড়াটাকে দেখে ওখানে ভিডিও করে একটু চলে এলাম সমুদ্রের দিকে। এবার এবার আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি স্নান করার জন্যে। তো স্নান করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এবার চলে এলাম রুমে খাওয়া দাওয়া করবো বলে। তো যাই হোক, আমাদের খাবারের জন্যে আজকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো বিরিয়ানি চলে এসছে। আর আমরাও দেখো রীতিমতো বিরিয়ানিটা খাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, বিরিয়ানিটা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু চলে এসেছি দেখো পার্কে, অমরাবতী পার্ক। দীঘায় কিন্তু এই পার্কটা একটু বিখ্যাত। তো যাই হোক, আমরা কিন্তু এই পার্কে আমি কখনো আসিনি, এটা আমার প্রথম আসা। তো বোন কিন্তু ঢুকে দেখো টিকিট কালেক্ট করে নিল। আর টিকিটটার দাম ছিল কিন্তু দশ টাকা করে পার হেড। আগে যেহেতু ছিল পাঁচ টাকা করে, এখন কিন্তু বেড়ে গেছে, ওটা দশ টাকা করে হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু টিকিট কেটে নিয়ে এন্ট্রি নিয়ে নিলাম পাঁচ ভাই বোন মিলে। তো দেখো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো সামনে যেতে আমার যেটা চোখে আগে পড়লো সেটা হচ্ছে এই গোলাপ গাছগুলো এত সুন্দরভাবে সাজানো ছিল। তো যাই হোক, আমার এই গোলাপ গাছগুলো দেখেই তো মন ভরে গেছিলো। আর প্রত্যেকটাতে কিন্তু ফুল ফুটে গে ফুল ফুটেছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা কারা গোলাপ ফুল ভালোবাসো কমেন্ট করে জানাবে, আর কারা কারা এই পার্কে এসেছো একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ওখান থেকে আমরা ভিডিও করে এবার বেরিয়ে চলে এসেছি। আস্তে আস্তে যেটা আবার চোখে পড়লো সেটা হচ্ছে এই গাছগুলো এত সুন্দরভাবে সাজানো এবং কাটিং করা আছে যে আমার মনটাই ভরে গেল। আর ওইগুলো আমি ভিডিও করতে থাকলাম, খুব ভালো লাগছিল। আর পার্ক মানে তোমরা বুঝতে পারছো, এইগুলো ছাড়া আর কোনো কিছু দেখতে পাবে না। তো যাই হোক, এরপর আমার যেটা চোখে পড়লো এই যে জাম্বুবান বা আদিম মানুষ যাই বলো না কেন, আমার মনে হলো এটা। তো তোমরা কে কী নামে ডাকো বা এটা কে নামে কী নামে জানো একটু কমেন্ট করে বলবে। এরপরে দেখো ভাই বোনেরা কিন্তু ভিডিও করার জন্যে ব্যস্ত, ফটো তোলার জন্যে। তো এখানে ভাই বোনেরা ফটো তুলছে, আর আমি কিন্তু চলে গেলাম ছোটো ভাইয়ের পেছনে। তো দেখো ছোটো ভাই কিন্তু দোলনা চাপলো, এরপরে চলে এলো রাউন্ডিং দোলনায় চাপার জন্য। তো আমি ভাইয়ের পিছনে কিন্তু এগিয়ে গেলাম ক্রমশ। আর দেখো ভাই কিন্তু এই রাউন্ডিং যে দোলনাটা আছে ওইখানে ভাই চড়ছে। এরপর এটা চাপা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু আমরা সবাই এগিয়ে গেলাম এই যে দেখো এই পুকুরটার পাশে। তো দেখো এই পুকুরটাতে চড়তে হলে কিন্তু পুকুরটাতে বোটিং বোটিং রাখা আছে, এই বোটগুলো চড়তে হলে কিন্তু পয়সা দিতে হবে। কিছু কিছু জিনিস আছে পার্কের ভেতরে যেগুলো কিন্তু তোমাকে পয়সা দিয়ে চড়তে হবে। আর আমাদের কাছে এত সময় ছিল না, তাই আমরা কিন্তু আর ওগুলো আর আজকে চাপিনি। আর তোমরা ধরো রোপওয়ে আর এই বোটিং এগুলো কিন্তু চাপতে হলে তোমাকে পয়সা দিয়ে চাপতে হবে। তো যাই হোক, আমাদের কাছে অত পয়সা ছিল না, আমরা তাই দেখে চলে এলাম। আর এই পোলের কাছে এসে ওই বোটিংগুলো দেখছিলাম, সবাই চাপছিল, আমরা কিন্তু একটু দেখে পালিয়ে এসেছি। তা যাই হোক, এগুলো দেখার পরে আমরা এবার এগিয়ে গেলাম আর সামনের দিকে একটু। এই যে গাছগুলো আছে, এই গাছের গাছের পাশে আর কি উঁচু করা আছে। এখানে আমার সোনামা একটু এখন ঘুম ভেঙে গেছে, তো ওকে একটু হাঁটালাম আর ওখানে ওর একটু ভিডিও করলাম। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এলাম। এরপর এখান থেকে বেরিয়ে আসার পর দেখো এই গাছগুলো একটু দেখলাম, এত সুন্দর করে কাটিং করা আছে। তো এখানে বসার সিটও আছে। এরপরে চলে এলাম দেখো এই হাঁসের কাছে। এই হাঁসগুলোকে এত সুন্দর লাগছিল। আমরা আসার পরে এই এইগুলো চোখে পড়লো আমাদের সামনে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম। আর কিছু কিছু জিনিস হয়তো খারাপ হয়ে গেছে মনে হয়, যাই হোক ওগুলোতে মানে বেড়া করা ছিল আর চড়তে দেয়নি বাচ্চাদের জন্য। কিছু কিছু সব প্রায় জিনিস বলতে গেলে বাচ্চাদের জন্যেই রাখা আছে। এরপর এখানে রোলিং চেয়ারে আমি আমার সোনামা আর ভাইকে বসালাম, এরা চাপলো কিছুক্ষণ। তো ওখান থেকে কিছুক্ষণ চাপার পরে আমরা বেরিয়ে চলে এলাম দোলনার কাছে। আবার আম বোনেরা চাপছে আর ভাইয়েরা চাপছে, আমি চাপবো না তা কী করে হয়, তাই আমিও আর একটু মানে বস চলে এলাম চাপার জন্যে। তো আমিও বসলাম একটু, বসে তারপর আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। এই যে দেখো সোনামা এতক্ষণ ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে কিন্তু ও কিন্তু সেই দোলনা আর ওই রোলিং চেয়ার ওগুলো নিয়ে একটু ব্যস্ত হলো। তো যাই হোক ওকেও চড়ানো হলো। তো আমারও ভালো লাগছিলো, আমিও যেহেতু আমার মাথা ঘোরায় তাই আমি বেশি দৌড়ে আর জোলা দোলাইনি। যাই হোক ওখান থেকে এবার বেরিয়ে চলে এলাম সোজা গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের তোমরা কারা কারা গেছো দীঘা আর অমরাবতী পার্ক একটু কমেন্ট করে জানাবে। আমরা তো গেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা।